হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পায়েল ফ্যাশন থেকে ছেলে বাচ্চাদের হচ্ছে ঈদের কিছু পোশাক দেখিয়ে দেবো। এটা হচ্ছে শার্ট, আপনার 3 থেকে 12 বছর 350 আর হচ্ছে 400 টাকায় পাচ্ছেন।
500 টাকা। কালার হবে এটা, এক্সপোর্টের এগুলো
আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি। এটা যেমন হচ্ছে একটু বেগুনি কালার ছিল, স্কাই কালার, 350 আর 400 টাকা।
চারটা কালার,
ওকে,
3 থেকে 12।
3 থেকে 12। এটা হচ্ছে ব্লু কালার। তারপর হচ্ছে এই যে মেরুন কালার, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একটু কত?
300, 350 আর 400 টাকা।
2 থেকে 8
ওকে, এটা আরেকটা, এটাও কি সেম?
এটা 2 থেকে 8 বছর এটা।
এটা হচ্ছে 2 থেকে 8 বছর 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা,
2 থেকে 8 বছর 300 টাকা,
300 টাকা। কালার হবে এগুলো 300 আর 350 টাকা এগুলো।
300 আর 350। ওয়াও, এই শার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা 300 আর 350, 2 থেকে 8 বছর 300 আর 350।
300 আর 350 টাকা, 2 থেকে 8 বছর,
এটা হচ্ছে যে লেমন প্রিন্টের মধ্যে 300 আর 350, 3 থেকে 8 বছর, 3 থেকে 8 বছর।
2 থেকে 8,
ওকে, সরি, 2 থেকে 8 বছর 300 আর 350 টাকা।
2 থেকে 8 বছর।
এখন হচ্ছে কিছু টি শার্ট দেখিয়ে দিব, কলারওয়ালা।
আমাদের দেন
এই যে দেখুন, স্টোন করা আছে। এটা কত থেকে?
1 বছর থেকে 3 বছর 400 টাকা, 400 টাকা।
1 থেকে 3 বছর কত? 400 টাকা। ওকে, 1 থেকে 3 বছর 400 টাকা।
এটা ছোট গ্রুপ
এটা ছোট গ্রুপটা। ওকে, এটা মনে হয় বড় গ্রুপ নাকি?
না, এটা 1 থেকে 4 বছর
1 থেকে 4 বছর 300 টাকা, 400 টাকা, 400।
400 টাকা, 400 টাকা।
তারপরে
আর এটা হচ্ছে মিডিয়াম গ্রুপ,
আচ্ছা, এটা
3 থেকে 8 বছর। এটা এটা কত বছর?
3 থেকে 8 বছর,
3 থেকে রেট কত? 500 টাকা। রেট এটা হচ্ছে 500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 500 টাকা। 3 থেকে 8 বছর 500 টাকা।
3 থেকে 8 বছর 500 টাকা।
এটাও 3 থেকে 8 বছর 500 টাকা। কালার আছে, এই যে
3 থেকে 8 বছর প্রত্যেকটাই, হ্যাঁ, 500 টাকা।
500 টাকা করে। এই যে 500 টাকা,
3 থেকে 8 বছর 500 টাকা। 3 থেকে 8 বছর 500 টাকা।
500 টাকা। ওয়াও, কালারটা দেখুন।
3 থেকে 8 বছর 500 টাকা।
3 থেকে 8 বছর 500। এটা রেড কালার আছে, এই যে
3 থেকে 8 বছর 500 টাকা।
500 টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ভাই বড় গ্রুপ আছে
এটা বড় গ্রুপটা কত থেকে কত?
8 থেকে 14, 8 থেকে 14 কতটা?
8 থেকে 14
550 টাকা।
550 টাকা। 8 থেকে 14 550 টাকা।
8 থেকে 14 হচ্ছে 550 টাকা।
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না।
চায়না এগুলো, চায়না প্রত্যেকটা চায়না ফেব্রিক কিন্তু।
এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে রয়েছে টি শার্ট, 550।
8 থেকে 14 550 টাকা, অনলি 550।
ওকে, কালার দেখুন, এই যে বাঙ্গি কালার, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
কালার হবে।
ওকে, সেম প্রাইস 550 টাকা করে।
শাড়ি দিয়ে 8 থেকে দিলাম। হ্যাঁ, আচ্ছা, 8 থেকে 16 বছর 500 টাকা।
8 থেকে 16 বছর 500 টাকা। 8 থেকে 16 বছর 500 টাকা।
কালার হবে প্রত্যেকটা এক্সপোর্টের।
ওকে ওকে, 8 থেকে 16 বছর 500 টাকা।
চেকের মধ্যে যারা নিতে চান নিতে পারেন। ৮ থেকে ৫০০ টাকা করে, ৫০০ টাকা।
8 থেকে 16 বছর 500 টাকা।
ওকে, এবার হচ্ছে কিছু গোল গলা টি শার্ট দেখাই, জেক অ্যান্ড জনসের, ৮ থেকে ১৪ ২৫০ টাকা।
জ্যাক এন্ড জোন্সের 250 টাকা। হ্যাঁ,
ওকে, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ৮ থেকে ১৪ ২৫০ টাকা, মাত্র ২৫০ টাকায় পাচ্ছেন। ব্র্যান্ডে গেলে ৭ থেকে ৮০০ টাকা লাগে। সেম জিনিসই, যাচাই করলে বুঝতে পারবেন, সেম জিনিস, মাত্র ২৫০ টাকা। তারপর কিছু প্যান্ট দেখিয়ে দিব, এগুলো শর্ট প্যান্ট, ২ থেকে ১০ ৩০০ টাকা।
2 থেকে 10 বছর 300 টাকা, অনলি 300 টাকা এগুলা।
ওকে, কার্গো প্যান্ট হচ্ছে, এগুলো 3 কোয়ার্টার, এগুলো 3 কোয়ার্টার।
কার্গো এগুলা, থ্রি কোয়ার্টার এগুলো পকেট আছে কিন্তু। হ্যাঁ,
ওকে,
3 কোয়ার্টার 2 কোয়ার্টার 2 কোয়ার্টার সব দুটোটাই হবে।
যে যেভাবে পরে।
2 থেকে 10 বছর 300 টাকা।
২ থেকে ১০ ৩০০ টাকা। ওকে, কালার আছে, কালারগুলো দেখুন। ঈদের জন্য নিয়ে নিতে পারেন, শপে না আসলে অনলাইনে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনি অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর শপে আসতে চাইলেও চলে আসতে পারবেন ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটই রেজা সুপার মার্কেটে পায়েল ফ্যাশন, ৩৯/B দোকান নাম্বার। এটাও খুব সুন্দর, এই যে। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তারপর 1.5 থেকে দিলাম, 1.5 থেকে 3 বছর।
ওকে, এবার হচ্ছে ফুল প্যান্ট দেখাবো।
এটা
যারা ফুল প্যান্ট নিতে চান কার্গো স্টাইলে বা মোবাইল প্যান্ট যেটাই বলে এটা, এই যে দেখুন,
এটা হচ্ছে 1.5 থেকে 5, 1 বছর থেকে হচ্ছে আপনার 5-6 বছর পর্যন্ত 400 আর 450 টাকা।
১ থেকে ৫-৬ বছর ৪০০ আর ৪৫০, ১ থেকে ৪-৫ বছর।
তিনটা কালার এটা।
এই যে কফি কালার আর হচ্ছে গ্রিন কালার।
এই জামাটা কি আর আছে?
ওকে,
হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ছেলে বাচ্চাদের সেট, ০ থেকে ৩ বছর ৪০০ টাকা করে fixed price.
400 টাকা set, fixed price এগুলো।
Pant আর হচ্ছে গেঞ্জি ৪০০ টাকা ফিক্সড প্রাইস। এই যেটা প্যান্ট আর গেঞ্জি, ওকে, ফিক্সড প্রাইস ৪০০ টাকা করে, ০ থেকে ৩ বছর ৪০০ টাকা। তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, ০ থেকে ৩ বছর, ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
0 থেকে 3 বছর।
ওকে, ৪০০ টাকা করে প্যান্ট সহ, প্রত্যেকটাই প্যান্ট সহ পাচ্ছেন।
এই যে প্যান্ট সহ সেট, প্রত্যেকটা সেট
এই যে,
কটন প্যান্ট এগুলো
ওকে, ৪০০ টাকা করে কটন প্যান্ট আর টি শার্ট।
ফিক্সড প্রাইস 400 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। প্যান্ট সব প্রায় একই কালার, গেঞ্জির কালারগুলো চেঞ্জ হবে।
প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন।
ওকে,
400 টাকা ফিক্সড প্রাইস।
৪০০ টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনারা ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট, তার পাশের মার্কেটই রেজা সুপার মার্কেট, ৩৯/B দোকান নাম্বার, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel থেকে। আল্লাহ হাফেজ।